এটা হলো গাভীর জগতের কিং, যেগুলা মনে করেন দুধ আপনাকে অবশ্যই দিবে। এবং এর মায়ের দুধের রেকর্ড ছিল হলো 35 লিটার। এবার আশা করা যায় এই গাভীটির উলান পালান দেখে আপনারা যাচাই করতে পারবেন মূলত এই গাভীটি থেকে কত লিটার আপনারা দুধ পাবেন। প্রথম বাচ্চা দিবে, বর্তমান 2 দাঁত বয়স। এদের গাভীর চামড়া মানে যেখানে ধরবো সেখানে এদের এরকম। এটা বর্তমান বয়স কিন্তু 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে। অরিজিনাল জাত পার্সেন্ট গাভী কাকে বলে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান সঙ্গে আপনার জার্সির ক্রস আছে। দেখেন কানগুলো ছোট ছোট, মাথাটা এরকম, জার্সির যেই পার্সেন্ট প্রত্যেকটা পার্সেন্টের মধ্যে আছে। এই গাভীগুলা কখনো দুধ মিস হবে না, এক ফোঁটা গলায় কিন্তু ঝুল নাই, যতটুকু আছে টোটাল একবার চিকন গলা। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত কাকে বলে আমি দেখাই। দেখেন ওলান পালান দেখেন, একবারে টোটাল স্কোয়ার, এক ফোঁটা নাভি টাভি কিচ্ছু নাই, আর যা আছে টোটাল ভ্যান। আর অরিজিনাল ডানো, এই দেখেন মাজাটা বড়ের থেকে ওসা। আসলে যারা গাভী চিনে তাদের বলা লাগবে না। এগুলো হলো হলস্টাইন ফ্রিজিয়ান জাত, জার্সির সাথে ক্রস, আর এগুলার দুধ সব থেকে বেশি হয়। আর এই যে ওলান পালান কেবল কিন্তু আসতেছে, এখন তো কিছুই আসে নাই। আলহামদুলিল্লাহ যতটুকু আসছে এর উপরে গ্যারান্টি দিলে পারো মিনিমাম 25-26 লিটার চোখ বুজে গ্যারান্টি দেওয়া যায়। এখনও গাভীটা বাচ্চা দেবে মিনিমাম 15 থেকে 16 দিন আছে। এই 15 থেকে 16 দিনে যত এই ওলানটুক যখন কমপ্লিট হবে তখন মূলত গাভীর অরিজিনাল রূপটা দেখা যাবে। জাত গাভী কাকে বলে আসলে আমি দেখাই। এই দেখেন ওলানে হাত দিয়ে নেড়ে চেড়ে মানে সারাদিন বসেও থাকেন, ওলানে মুখো লাগাই দেন, এগুলা গাভী লড়বে না। এগুলো হলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর এগুলো হলো 100। আর 100 জাতের গাভী কখনো আপনি এক পাও তুলবে না, একটু নড়াচড়া করবে না। এগুলা গাভী চোখ বুজে 25-এর উপর দুধ থাকবে ইনশাল্লাহ আশা করা যায়। আর এটা যদি ওলান পালান মানে নেমে যায়, ভাগ্যক্রমে যদি আপনার মিলে যায়, তাহলে আশা করা যায় এগুলা 30-এর উপর দুধ হবে। আর গাভীটার মাজা কি দেখেন কত উঁচা। এগুলো হলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের জাগি। এগুলো আসলে দুধ অনেকেই বলে যে গাভী কিনে দুধ পান না, ঠিক আছে, কিন্তু এগুলা কিনে নিয়ে যাবেন, পাবনা থেকে কিনে নিয়ে যান, সিটার বাটপাড়ের থেকে সিটার বাটপাড়ে গাভী, ওইগুলা কিনে নিয়ে গেলে আপনারা অবশ্যই ধরা খাবেন। কিন্তু এই সমস্ত গাভী কিনলে গেলে এর মানে জাতগত গ্যারান্টি যে এগুলা দুধ মিনিমাম আপনার আশা করা যায় 25 প্লাস থাকবে। তো দর্শক বন্ধুরা আসলে গাভী চিনে না, গাভী কিনে নিয়ে যায়, আমি তাদের উদ্দেশ্য করে বলবো। আর এই গাভীটা প্রথম বিয়ান 2 দাঁত, এটা দাঁড়ান দাঁড়ান রাখেন। এই গাভীটা যদি কোনো ভাই নিয়ে চান সেই ক্ষেত্রে আমি আলোচনা সাপেক্ষে দাম রাখলাম। অনেকে আসলে বিভিন্ন রকম কথা বলে দাম বললে পারে, এই জন্য আমি এটার দাম রাখবো হলো আলোচনা সাপেক্ষে। কোনো ভাই যদি নিয়ে চান সেই ক্ষেত্রে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে সরাসরি কথা বলবে, ভিডিও কলে দেখবে গাভীটা, অথবা সে সরজমিনে আসবে, আসি নিজের হাতে গাভী নেড়ে চেড়ে চামড়া কি পাতলা দেখেন। এগুলো আসলে জাত পার্সেন্ট যেগুলো গাভী, এগুলা গাভী আসলে দেখলেই বোঝা যায়। আর ওলান কিন্তু মাত্র আসতেছে।
ঠিক আছে, এগুলো গাভী আসলে শতে একটা মিলে দেখেন, টানলে পারে বলে। তো আসলে যদি কোনো ভাই নিয়ে যান সেক্ষেত্রে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে সরাসরি যোগাযোগ করে তারপরে গাভীটি নিতে পারবেন। পাবনা থেকে গাভী কিনে নিয়ে যান, ঠকে যান। পাবনায় 80% সিটারের বাটপার, এদের থেকে গাভী কিনে নিয়ে গেলে আপনি অবশ্যই ঠকবেন। আর জাত পার্সেন্ট দিয়ে গাভী কিনলে আপনি কখনো ঠকবেন না, জাত আপনি কখনো মারবেন না। জাত পার্সেন্ট দিয়ে গাভী কিনলে আপনি 100 100 দুধ পাবেন।